হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব PATRIOTISM অথবা দেশপ্রেম জিনিসটা কী। বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তিটা ভাঙা কি আসল দেশপ্রেমিকের পরিচয় হলো? যদি সেটা হয় তাহলে এটা কীরকম ধরনের দেশপ্রেমিকতা? বঙ্গবন্ধু মুজিবুর রহমান একসময় নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন দেশের স্বাধীনতার জন্য ভাষা আন্দোলন করে। বঙ্গবন্ধু মুজিবুর রহমান না থাকলে আজ হয়তো বাংলাদেশ দেশটাই থাকতো না, সেটি পাকিস্তান হয়েই থেকে যেত, পূর্ব পাকিস্তান। তো বঙ্গবন্ধুর এই মূর্তি ভাঙা, রবি ঠাকুরের এই মূর্তি ভাঙা, এই সব জিনিস কি উচিত হয়েছে? বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন। আসুন আমরা জেনে নিই PATRIOTISM কী, পেট্রিয়টিজমের ইতিহাস কী, এটা কোথা থেকে এসছে। তো চলুন জেনে নেওয়া যাক। দেশপ্রেম হলো একটি দেশ বা রাষ্ট্রের প্রতি ভালোবাসা, ভক্তি এবং সংযুক্তির অনুভূতি। সংযুক্তিটি নিজের জন্মভূমির ভাষা এবং এর জাতিগত, সাংস্কৃতিক, রাজনৈতিক বা ঐতিহাসিক দিকগুলির মতো জিনিসগুলির জন্য বিভিন্ন অনুভূতির সংমিশ্রণ হতে পারে। এটি জাতীয়তাবাদের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত ধারণাগুলির একটি সেটকে অন্তর্ভুক্ত করতে পারে, বেশিরভাগই নাগরিক জাতীয়তাবাদ এবং কখনও কখনও সাংস্কৃতিক জাতীয়তাবাদ। পরিভাষা এবং ব্যবহার। দেশপ্রেমের আধিক্যকে বলা হয় অরাজকতা। আরেকটি সম্পর্কিত শব্দ হলো জিঙ্গোইজম। ইংরেজি শব্দ প্যাট্রিয়টিক পনেরোশো নব্বইয়ের দশকে পনেরোশো শতকের মধ্য ফরাসি দেশপ্রেমিক থেকে স্বদেশপ্রেমিক থেকে উদ্ভূত। ফরাসি শব্দের কমপ্যাট্রিয়ট এবং প্যাট্রিয়ট ষষ্ঠ শতাব্দীতে ল্যাটিন প্যাট্রিওটা ফেলো কান্ট্রিম্যান থেকে সরাসরি উদ্ভূত হয়েছিল। গ্রিক দেশপ্রেমিক সহদেশী থেকে দেশপ্রেমিক একজনের পিতার প্যাট্রিক অথবা পিতৃভূমি থেকে। দেশপ্রেমিক শব্দটি অসভ্য বা আদিম বলে মনে করা হতো এবং যাদের শুধুমাত্র একটি সাধারণ প্যাট্রিক বা পিতৃভূমি ছিল তাদের জন্য প্রযোজ্য ছিল। দেশপ্রেমিকদের মূল ইউরোপীয় অর্থ আর্থসামাজিক অবস্থা নির্বিশেষে একজন সহ দেশবাসীর জন্য প্রযোজ্য। দেশপ্রেম হলো নিজের দেশের প্রতি ভালোবাসা, ভক্তি এবং সমর্থনের অনুভূতি। যে ব্যক্তি তাদের দেশকে ভালোবাসে এবং এর জন্য যে কোনো কিছু করতে ইচ্ছুক থাকে তাকে দেশপ্রেমিক বলা হয়। আমাদের প্রত্যেকের মধ্যে এই অনুভূতি থাকা দরকার। স্বাধীনতার আগে সত্যিকারের দেশপ্রেমিক যারা আমাদের মুক্তিযোদ্ধা, তারা আমাদের দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছেন। মুক্তিযোদ্ধারা নিজেদের জীবনের কথা ভাবেন না, দেশের কথা ভাবেন।
তারা তাদের দেশকে তাদের মাতৃভূমি বলে মনে করেছিল এবং তারা তাকে ভালোবাসত, যেমন একটি শিশু তাদের মাকে ভালোবাসে। বর্তমান সময়ে দেশের প্রতি সৈনিকদের ভালোবাসা প্রশংসনীয়। আমাদের মতো সাধারণ নাগরিকরা শান্তিতে থাকতে পারে, কারণ সৈন্যরা তাদের জীবনের ঝুঁকি নিয়ে আমাদের দেশকে রক্ষা করতে পারে। প্রতিটি মানুষের উচিত তাদের দেশকে ভালোবাসা। দেশের প্রতি আমাদের ভালোবাসা এবং সম্মান দেখানোর বিভিন্ন উপায় রয়েছে, যেমন সততা, আমাদের শহর পরিষ্কার রাখতে সাহায্য করা ইত্যাদি। একজন দেশপ্রেমিক ব্যক্তির গুণাবলী। একজন দেশপ্রেমিক ব্যক্তির এমন গুণ রয়েছে যা তাদের সঞ্চায়িত করে। আসুন নিচে তাদের কিছু আলোচনা করা যাক। একজন দেশপ্রেমিক তাদের দেশকে নিজের চেয়ে বেশি ভালোবাসে। তারা ভালো মন্দ সব ক্ষেত্রেই তাদের দেশকে সমর্থন করে। একজন দেশপ্রেমিক ব্যক্তির কাছে তাদের দেশ তাদের মাতৃভূমি। তারা তাদের দেশের সংস্কৃতি, ঐতিহ্য, সংবিধান এবং উত্তরাধিকার নিয়ে গর্ববোধ করে। তারা তাদের নিজস্ব জিনিসপত্রের মতো দেশের সম্পদের যত্ন নেয়। দেশে কোনো অন্যায় ঘটলে ঘটতে দেখলেই তারা কথা বলে। তারা যখনই প্রয়োজন তাদের দেশ এবং সহনাগরিকদের সেবা করার ইচ্ছা প্রকাশ করে। দেশপ্রেমের তাৎপর্য। দেশপ্রেম একটি দেশের উন্নয়নের প্রধান ভূমিকা পালন করে। এটি নাগরিকদের একত্রিত করে এবং একটি শক্তিশালী জাতি গঠনে সহায়তা করে। সত্যিকারের দেশপ্রেমিক চেতনা থাকা যে কোনো ব্যক্তির মধ্যে একটি প্রশংসনীয় গুণ। ভারতের মহান এবং বিখ্যাত দেশপ্রেমিক। আমাদের দেশ প্রত্যক্ষ করেছে মহান দেশপ্রেমিক যারা বিখ্যাত হয়েছেন: সুভাষচন্দ্র বসু, বাল গঙ্গাধর তিলক, ভগৎ সিং, সর্দার বল্লভভাই প্যাটেল, চন্দ্রশেখর আজাদ, দামোদর সাভারকার, মহাত্মা গান্ধী এবং আরও অনেকের মতো বীর ব্যক্তিত্বরা এদেশের পদচারণা করেছেন। দেশের প্রতি ভালোবাসা ও সেবার কথা এলে এই মহাপুরুষরা পিছপা হননি। তারা তাদের জাতির স্বার্থে তাদের জীবন উৎসর্গ করার কথা দুবার ভাবেনি। উল্লেখ করা জরুরি যে বিখ্যাত দেশপ্রেমিক ছাড়াও অনেক মুক্তিযোদ্ধা আছেন যারা সমান নিষ্ঠার সাথে দেশ সেবা করেছেন। ভারতের স্বাধীনতার জন্য যারা লড়াই করেছিলেন তাদের প্রয়োজন একজন প্রাপ্ত তাম্রপত্র প্রদর্শন করতে পেরে আমরা গর্বিত বোধ করি। এটি ছিল প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কর্তৃক স্বাধীনতা সংগ্রামীদের দেওয়া একটি পুরস্কার। কীভাবে একজন সত্যিকারের দেশপ্রেমিক হওয়া যায়? একটা সময় ছিল যখন দেশের স্বাধীনতার জন্য মুক্তিযোদ্ধারা লড়াই করেছেন। ব্রিটিশ রাজের কবল থেকে মাতৃভূমিকে মুক্ত করার জন্য অনেকেই আমাদের জীবন উৎসর্গ করেছিলেন।
বর্তমান সময়ে সৈনিকরাই প্রকৃত দেশপ্রেমিক, কারণ তারা আমাদের জাতিকে শত্রুদের কুদৃষ্টি থেকে রক্ষা করে চলেছে। আমরা সাধারণ মানুষদের এমন কোনো কাজ করতে হবে না। আমরা বিভিন্ন উপায়ে আমাদের দেশের প্রতি আমাদের ভালোবাসা এবং সম্মান প্রদর্শন করতে পারি। প্রথমত, একজন সৎ মানুষ হওয়া খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আমরা প্রত্যেকে সৎ ও আন্তরিক হলে দেশের সকল স্তর থেকে দুর্নীতি দূর করতে পারবো। দেশের সম্পদ রক্ষা করে প্রকৃত দেশপ্রেমিক হতে পারি। আমাদেরও কথা বলা উচিত যখন আমরা দেখি যে কেউ আমাদের দেশের খারাপ কথা বলছে। কারো সাহায্যের প্রয়োজন হলে আমাদের সাহায্যের হাত দেওয়া উচিত। আমাদের চারপাশে পরিচ্ছন্নতা বজায় রাখা উচিত। তাই যখনই বিদেশি পর্যটকরা আমাদের দেশে আসে, তারা আমাদের অভ্যাস এবং আমাদের দেশের সৌন্দর্যের প্রশংসা করে। কেন দেশপ্রেম সম্পর্কে শেখা গুরুত্বপূর্ণ? দেশপ্রেম নাগরিকদের মধ্যে একাত্মতা ও ঐক্যের বোধ জাগিয়ে তোলে। এটি ব্যক্তিদের তাদের জাতির উন্নতি, সামাজিক দায়বদ্ধতা এবং নাগরিক কর্তব্য প্রচারের জন্য কাজ করতে উৎসাহিত করে। একজন দেশপ্রেমিক নাগরিক তাদের দেশের অখণ্ডতা এবং অগ্রগতি বাড়ায়, যেমন ভোটদান, স্বেচ্ছাসেবক এবং জাতীয় প্রতীককে সম্মান করার মতো কার্যকলাপে জড়িত হওয়ার সম্ভাবনা বেশি।